আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। প্রিয় হাজিরিন, আমি 3 ঘন্টা যাবত গবেষণা করে বোর্ডে সাজিয়েছি। তো এত কষ্ট যে করেছি শুধু আপনাদের জন্য, আর এই কষ্টগুলো উৎসর্গ করছি আমার মা বাবার জন্য যারা ইন্তেকাল করেছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার মা বাবার জন্য নামাজ পড়ে দোয়া করবেন। এই যে ক্লাসটা সাজিয়েছি আজকে, যেটা ফাজেল, আপনারা যারা সহকারী মৌলভী যারা ভাইবা দিবে তাদের জন্য ফাজেল পাশ করা আবশ্যক। এই ফাজেলের মধ্যে কি কি বিষয় আছে, আমাকে অনেক ভাই কমেন্টস বক্সের মধ্যে আমাকে বলেছেন যে ফাজেলের বিভিন্ন বিষয় নিয়ে আমাকে একটু হেল্প করেন, ফাজেলের কি কি বিষয় আছে সেগুলো নিয়ে বিস্তারিত একটা ক্লাস দেন। তো আজকের ক্লাসটা যারা সহকারী মৌলভী ভাইবা দিবে তাদের জন্য, কেননা তাদের জন্য ফাজেল পাশ করা আবশ্যক, তাদের যোগ্যতা হলো ফাজেল পাশ। তো ফাজেলে কী কী বিষয় আছে, first year, second year, third ইয়ারে কী কী বিষয় পড়ানো হয়, সেই বিষয়গুলো শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। এবং ফার্স্ট ইয়ারের বিষয়ের মধ্যে কোন কোন কিতাব, সেকেন্ড ইয়ারে কোন কোন কিতাব, থার্ড ইয়ারে কোন কোন কিতাব, এবং ওই কিতাবের যারা লিখেছেন সেই লেখকদের পরিচিতি নিয়ে আজকের ক্লাসটা সাজিয়েছি। আশা করছি এখান থেকে ভাইভাতে আপনারা দুই একটা প্রশ্ন অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন সবাই, ফাজেল ফার্স্ট ইয়ারে প্রথম বর্ষে যে বিষয়টা পড়ানো হয়েছিল সেই বিষয়ের নাম হচ্ছে উলুমুল কোরআন ওয়াল হাদিস। আপনাকে যখন ভাইভাতে প্রশ্ন করবে যে ফাজেলে কী কী কিতাব পড়ানো হয়, আপনি বলবেন যে ফাজেলের বিষয় হলো উলুমুল কোরআন ওয়াল হাদিস, সেখানে পড়ানো হয় তাফসির জালালাইন এবং তিবিয়ানু ফি উলুমিল কোরআন পড়ানো হয়। আলহামদুলিল্লাহ। এবার দ্বিতীয় বর্ষে পড়ানো হয়, সেটা আমরা একটু পরে আলোচনা আসছি। যেহেতু আমাদের প্রথম বর্ষের বিষয় হচ্ছে উলুমুল কোরআন ওয়াল হাদিস, এখান থেকে কিতাব পড়ানো হয় তাফসির জালালাইন। তাহলে তাফসির জালালাইন নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখুন, তাফসির জালালাইন লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এবং জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি। দেখুন, দুইজন বিজ্ঞ মুফাসসির এটি রচনা করেন। সেই দুজন বিখ্যাত মুফাসসির আপনারা সবাই জানেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই এবং জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাই। তাদের সম্পর্ক হচ্ছে ছাত্র এবং শিক্ষক। শিক্ষক হলো জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাই এবং ছাত্র হচ্ছে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই। দেখুন, জালালউদ্দিন রহমতুল্লাহ আলাই কিন্তু কোরআনে পাকের একেবারে 16 নম্বর পারা থেকে শেষ পর্যন্ত, প্রথমে তিনি 16 নম্বর পারা থেকে শেষ পর্যন্ত উনি তাফসির করেছেন। তারপর প্রথমার্ধের সূরাতুল ফাতিহা এর তাফসির লিখার পর তিনি হঠাৎ করে ইন্তেকাল করলেন। তার মানে আমরা বুঝলাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই এবং জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাই যে তাফসির লিখেছেন, এই তাফসিরের মধ্যে জালালউদ্দিন মহল্লি কোন অংশ লিখেছেন, এটা আপনাকে ভাইভাতে প্রশ্ন করতেই পারে। আপনি বলবেন যে শেষ অর্ধেক লিখেছেন এবং প্রথম অর্ধেকের সূরাতুল ফাতিহা এর তাফসির লিখেছেন। আর জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তাফসির লিখেছেন সূরাতুল ফাতিহার পরের যে অংশ, 15 নম্বর পারা পর্যন্ত, সূরাতুল ফাতিহার পর থেকে মানে সূরাতুল বাকারা থেকে 15 নম্বর পারার শেষ পর্যন্ত উনি তাফসির লিখেছেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। ভাইভাতে প্রশ্ন করলে এইভাবে সুন্দরভাবে বলে দিবেন। কথিত আছে যে এই কথাটা আছে কিন্তু আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ওনার অন্যতম কিতাব শরহ সুদুর ফি আহওয়ালিল মাউতি ওয়াল কুবুর, এই কিতাবের মধ্যে এই কথাটা আছে যে তিনি নিষ্ঠার সাথে মাত্র 40 দিনে অবশিষ্ট অংশ তাফসির করে ফেলেন।
ভাবা যায় যে 15টি পারা তিনি 40 দিনে সমাপ্ত করে ফেললেন। আল্লাহু আকবার। উনি কিন্তু সুফি ছিলেন, একদিকে সুফি ছিলেন, একদিক দিয়ে তাফসির কারক ছিলেন, একদিক দিয়ে ফিকহবিদ ছিলেন। যত রকম এলেম প্রয়োজন সব কিছু এলেম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কাছে ছিল। উনি কিন্তু আমরা যতটুকু জানি উনি 99 বার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন। আলহামদুলিল্লাহ, কত বড় মুহাদ্দিস মুফতি। আসুন এবার জালালউদ্দিন মহল্লি সম্পর্কে আমরা কিছু আলোচনা করি। ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে আহমদ আল মহল্লি। ওনার প্রকৃত নাম হচ্ছে, মূল নাম হচ্ছে মোহাম্মদ, পিতার নাম হচ্ছে আহমদ। কার নাম? জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহের নাম। আর মহল্লি মানে কি? উনি মিশরের মহল্লা কুবরা শহর, বিখ্যাত শহর মহল্লা কুবরা শহর জন্মগ্রহণ করেছেন, এই জন্য ওনার নাম হচ্ছে নিসবতি নাম মহল্লি হয়েছে। আর জালালউদ্দিন হচ্ছে ওনার উপাধি। এই জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি তিনি 791 হিজরি থেকে 864 হিজরি 15 রমজান পর্যন্ত প্রায় 73 বছর তিনি পৃথিবীতে বেঁচে ছিলেন। 791 হিজরিতে জন্ম, 864 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। আসুন এবার জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিছু জীবনী। ওনার মূল নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে কামাল উদ্দিন আবি বকর সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। ওনার ডাক নাম হচ্ছে আবুল ফজল। ঠিক আছে, এটা মনে রাখবেন। তিনি কায়রোতে জন্মগ্রহণ করেন, তখন যে সালতানাত ছিল সেটা মামলুক সালতানাত, সেই মামলুক সালতানাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো জালালউদ্দিন সুয়ুতি জন্মগ্রহণ করেছেন 849 হিজরির 1ই রজব, যেটা ইংরেজি 1445 খ্রিস্টাব্দে। আর 911 হিজরি তিনি ইন্তেকাল করেছেন, যেটা 1505 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেছেন। উনি সর্বমোট 60 বছর পৃথিবীতে জীবিত ছিলেন। ওই যে বলেছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 99 বার স্বপ্নে দেখেছেন, এটা বিশ্বস্ত সূত্রে বর্ণিত। এবং ওনার 500টি গ্রন্থ রয়েছে। আলহামদুলিল্লাহ। দেখুন, 8 বছরে তিনি হেফজুল কোরআন, কোরআনকে মুখস্থ করে ফেলেছেন মাত্র 8 বছরে। তারপর কোরআন শরীফ মুখস্থ হয়ে যাওয়ার পরে পের হাজিরিন উনি নাহু এবং ফিকহের যে কিতাব আছে, নাহু এবং ফিকহের মতন উনি মুখস্থ করে ফেলেছেন। সুবহানাল্লাহ। দেখুন আমরা কিন্তু দ্বিতীয় পত্র পড়াশোনা করছি। আমি যতটুকু পড়াশোনা করেছি যে আল কালিমাতু লাফজুন বুদি আলি মা'নান মুফরাদিন, আবার এই যে কিছু কিছু অংশ যে মুজাফিলাইয়ের হুকুম, মুজাফিলে হামিশা মজরুর বাসদ, আমরা ফার্সি কিতাব মুখস্থ করে ফেলেছি। আমরা তো তাদের জ্ঞান থেকে কোটি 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 ভাগের এক ভাগের কোটি ভাগের এক ভাগও আমাদের নেই। পের হাজিরিন, তারা এমনভাবে নাহু সরফের কিতাবগুলো, আবারতগুলো মুখস্থ করেছেন, ফিকের আবারতগুলো মুখস্থ তারা করেছেন। তিনি 8 বছর বয়সে কিন্তু হেফজুল কোরআন শেষ করেছেন। আর তিনি শাফিঈ মতাবলম্বী ছিলেন। যদি ভাইভাতে প্রশ্ন করে যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কোন মতাবলম্বী ছিলেন, উনি শাফিঈ মতাবলম্বী ছিলেন। এবার আসুন ওনার কয়েকটা কিতাবের নাম। একটা কিতাব হচ্ছে তারিখুল খোলাফা, খোলা খাসাইসুল কোবরা, খাসাইসুল সুগরা, জামিউল কোবরা, জামিউল সুগরা। আর অন্যতম একটা কিতাব যেটা বলছিলাম, শরহ সুদুর ফি আহওয়ালিল মাউতি ওয়াল কুবুর, এই কিতাবটা অনবদ্য একটা কিতাব। পেয়ারা হাজিরিন, তাহলে ওনার কিতাবটা সম্পর্কে আমরা জানলাম। তাহলে আমাদের ফাজেল প্রথম বর্ষে উলুমুল কোরআন ওয়াল হাদিস এই বিষয়ের উপরে আমাদের তাফসিরে জালালাইন পড়া হয়, আর তিবিয়ানু ফি উলুমিল কোরআন পড়ানো হয়। তার মানে তাফসিরে জালালাইন সম্পর্কে আপনি বলে দিবেন। আবারও বলি, যদি প্রশ্ন করে যে ফাজেলের বিষয়গুলো কী কী, তারপরে বিষয়ের নাম বললে বলবেন যে উলুমুল কোরআন ওয়াল হাদিস, এর অধীনে জালালাইন শরীফ পড়ানো হয়। দ্বিতীয় নাম্বার আসুন, তবে এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো যে ফাজেলে কি সবগুলো বিষয় ঐচ্ছিক? হ্যাঁ, সবগুলো বিষয় ঐচ্ছিক, তবে ফার্স্ট ইয়ারে প্রথম বর্ষে বাংলাটা হচ্ছে যে আবশ্যিক, কম্পালসারি, আর সেকেন্ড ইয়ারে ইংলিশটা হচ্ছে কম্পালসারি, আবশ্যিক, আর বাকি যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে ঐচ্ছিক। ফাজিলের সবগুলো বিষয় ঐচ্ছিক, তবে ফার্স্ট ইয়ারে বাংলা, সেকেন্ড ইয়ারে ইংলিশ ছাড়া। আপনারা আশা করছি ভাইবার জন্য এইভাবে প্রিপেয়ার্ড হবেন। সবগুলো বিষয় ঐচ্ছিক, তবে ফার্স্ট ইয়ারে বাংলা এবং সেকেন্ড ইয়ারে ইংলিশ হচ্ছে আবশ্যিক বিষয়। পেয়ারা হাজিরিন, এবার আসুন উলুমুল কোরআন, উলুমুল আরাবিয়াতু ওয়াশ শারইয়াতু। তাহলে দ্বিতীয় বর্ষের যে বিষয় সেটা হচ্ছে উলুমুল আরাবিয়াতু ওয়াশ শারইয়াতু। এই উলুমুল আরাবিয়াতু ওয়াশ শারইয়াতু এর মধ্যে যে কিতাবগুলো আছে, প্রথম নাম্বার কিতাব হলো মিশকাতুল মাসাবি পড়ানো হয়, তারপর পড়ানো হয় তাইসিরু মুস্তালাহিল হাদিস পড়ানো হয়, তারপর আল আকাইদ আন নাসাফি পড়ানো হয়। তার মানে দ্বিতীয় বর্ষে এই তিনটা কিতাব পড়ানো হয়। পেয়ারা হাজিরিন, আশা করছি আপনারা এগুলো সম্পর্কে সম্যক ধারণা রাখবেন। এবার আসুন, মিশকাতুল মাসাবি যেহেতু পড়ানো হয় উলুমুল আরাবিয়া ওয়া শারইয়াতে, শুধু এটা না, তাইসিরুল মুস্তালাহিল হাদিস পড়ানো হয়, আল আকাইদ ইসলামিয়াও পড়ানো হয়। সুতরাং মিশকাতুল মাসাবি সম্পর্কে কিছু আলোচনা আপনারা অবশ্যই জানতেই হবে। আসুন, আমরা যে মিশকাতুল মাসাবি যে কিতাবটা পড়ছি, এটা কিন্তু একটা কিতাব না, এটা কিন্তু দুইটা কিতাবের সমন্বয়ে লেখা। একটা হচ্ছে মিশকাত, আরটা হচ্ছে আল মাসাবি। মিশকাত এবং মাসাবি কিতাবের সমন্বয়ে মিশকাতুল মাসাবি কিতাব রচিত হয়েছে। আসুন, কিতাবুল মাসাবি, যেটাতে এই কিতাবটা লিখেছেন ইমাম আল বাগাবি। আপনাকে প্রশ্ন করতে পারে যে মিশকাতুল মাসাবি কি একটি কিতাব, অথবা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আপনি বলবেন যে মিশকাতুল মাসাবি দুইটা কিতাবের নাম, একটা হচ্ছে কিতাবুল মাসাবি যা ইমাম আল বাগাবি লিখেছেন। তবে ইমাম আল বাগাবি যে কিতাব লিখেছেন কিতাবুল মাসাবি, এই কিতাবে কিতাবুল মাসাবির হাদিসগুলা কোন জায়গা থেকে সংকলন করা হয়েছে, ওই কিতাবে আনা হয়েছে, সেটার উৎসমূল ছিল না, উৎসমূল ছিল না। যা হোক, ইমাম আল বাগাবি 436 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 516 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেছেন। পেয়ারা হাজিরিন, এবার আসুন, দ্বিতীয় নাম্বার কিতাব যে মিশকাতুল মাসাবি যে কিতাব রচিত হয়েছে, প্রথম নাম্বার কিতাব কিতাবুল মাসাবি, দ্বিতীয় নাম্বার কিতাব হচ্ছে মিশকাত। এই মিশকাত কিতাবটা রচনা করেছেন শেখ ওয়ালিউদ্দিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল খতিব আত-তিবরিজি। এই তিনি মিশকাতুল মাসাবি, মাসাবি কিতাব প্লাস মিশকাত কিতাব, এই দুইটা কিতাবকে একত্রিত করে উনি মিশকাতুল মাসাবি কিতাবটা রচয়ন করেছেন, চয়ন করেছেন। পেয়ারা হাজিরিন, আসুন এই কিতাবুল মাসাবি থেকে 4434টা হাদিস নিয়েছেন এবং ওনার নিজস্ব, যেহেতু শাইখ ওয়ালিউদ্দিন ওনার কিতাব মিশকাত, এই ওনার মিশকাত থেকে উনি 1511টি, টোটালি 5945টি হাদিস এই মিশকাত শরীফের মধ্যে আছে। উনি এই দুটি কিতাব থেকে একটি কিতাবে রূপান্তর দিয়েছেন, সেটার নাম হচ্ছে মিশকাতুল মাসাবি। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় এই মিশকাতুল মাসাবি এই সমন্বিত কিতাবের লেখককে, তখন আপনি এভাবেই বলে দেবেন শাইখ ওয়ালিউদ্দিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল খতিব আত-তিবরিজি। যদি এভাবে প্রশ্ন করে যে আলাদা আলাদা যে মিশকাতের লেখককে, তাহলে আপনি শাইখ ওয়ালিউদ্দিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল খতিব আত-তিবরিজি বলবেন। আর যদি বলে যে কিতাবুল মাসাবি গ্রন্থের লেখক কি, ইমাম আল বাগাবি। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এবার শাইখ ওয়ালিউদ্দিন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আল খতিব আত-তিবরিজি উনি যে সমন্বিত মিশকাতুল মাসাবি লিখেছেন, উনি জন্মগ্রহণ করেছেন, উনি 737 হিজরিতে লেখা সমাপ্ত করেন। তার মানে মিশকাতুল মাসাবিটা দুইটা কিতাবের সমন্বয় করে এই মিশকাতুল মাসাবিটা লিখেছেন 737 হিজরিতে। আলহামদুলিল্লাহ। তিনি তা ফিকের তারতিব অনুসারে সাজিয়েছেন। তার মানে মিশকাতুল মাসাবিটা ফিকের তারতিব অনুসারে সাজিয়েছেন। প্রশ্ন আসতে পারে যে মিশকাতুল মাসাবিটা কিভাবে সাজিয়েছেন? ফিকের তারতিব অনুসারে সাজিয়েছেন। প্রতিটি অধ্যায়কে তিনটি অনুচ্ছেদে ভাগ করেছেন, খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি বাবকে, প্রতিটি অধ্যায়কে তিনটি অনুচ্ছেদে ভাগ করেছেন। প্রথম অনুচ্ছেদে, প্রথম দুইটি অনুচ্ছেদে, মানে প্রতিটি অধ্যায় যে কিতাব আছে, কিতাব মানে অধ্যায়, এ কিতাবের অধীনে বাব আছে। তার মানে কি প্রতিটি কিতাবের মধ্যে, প্রতিটি অধ্যায়ের মধ্যে তিনটি করে কি আছে? ভাব আছে। এই তিনটি ভাবের প্রথম দুইটি ভাবেতে তিনি বুখারী এবং মুসলিম শরীফের হাদিস সংকলন করেছেন। এই বুখারী এবং মুসলিম আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়েছি। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস সংকলন করেছেন প্রথম দুটি অনুচ্ছেদে, আর তৃতীয় নম্বর অনুচ্ছেদে তিনি অন্যান্য কিতাব থেকে হাদিস সংকলন করেছেন। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য হলো, তিনি এই মিশকাতুল মাসাবির মধ্যে কোন হাদিসটা কোন কিতাব থেকে আনা হয়েছে সেটা তিনি হাদিসের শেষে উল্লেখ করেছেন। যেমন রাওয়াহু মুসলিম, রাওয়াহুল বুখারী, তারপর হচ্ছে মুত্তাফাকুন আলাইহি, রাওয়াহু দারেমি, রাওয়াহু ইবনে মাজাহ। এভাবে তিনি হাদিসগুলার শেষে উৎসমূল আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ। তার মানে উলুমুল কোরআন ওয়াল হাদিসের অন্যতম কিতাব কি? উলুমুল কোরআনের কিতাব হলো তাফসিরে জালালাইন, তিবিয়ানু ফি উলুমিল কোরআন। তারপর হচ্ছে উলুমুল হাদিসের কিতাব হচ্ছে যে মিশকাতুল মাসাবি, তাইসির মুস্তালাহিল হাদিস, আল আকাইদ আল ইসলামিয়া। আশা করছি বুঝতে পারছেন। আর উলুমুল আরাবিয়া ও শারিয়ার অন্যতম কিতাব হচ্ছে যে হেদায়া।
ঠিক আছে? আপনাকে প্রশ্ন করতে পারে যে দ্বিতীয় বর্ষে যে কিতাবগুলো পড়ানো হয়, যে দ্বিতীয় বর্ষের অন্যতম একটি কিতাবের নাম বলেন। আপনি কিতাবের নাম বলতে বললে দ্বিতীয় বর্ষের হেদায়া বলবেন, আর যদি বিষয়ের নাম বলতে বলে তাহলে উলুমুল আরাবিয়া ওয়াশ শারঈয়া বলবেন। আলহামদুলিল্লাহ। এবার আসুন হেদায়া গ্রন্থের গ্রন্থকার সম্পর্কে কিছু আলোচনা আমরা শুনি। দেখুন, হেদায়া গ্রন্থের মূল নাম আপনারা দেখুন, আল হেদায়াতু ফি শরহে বিদায়াতিল মুবতাদি, আল হেদায়াতু ফি শরহে বিদায়াতিল মুবতাদি। দেখুন, এই হেদায়া গ্রন্থটা কিন্তু একটা ব্যাখ্যা গ্রন্থ। তাহলে এই হেদায়াটা কোন কিতাবের ব্যাখ্যা গ্রন্থ প্রশ্ন করতে পারে, তাহলে সেটা হচ্ছে বেদায়াতুল মুবতাদি। বেদায়াতুল মুবতাদি কিতাবের ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে যে হেদায়া। আলহামদুলিল্লাহ। আসুন, উনি এই যে কিতাবটা রচনা করেছেন হেদায়া, এই কিতাবটা কিন্তু হানাফি আইনশাস্ত্রের প্রভাবশালী একটা গ্রন্থ, হেদায়া গ্রন্থটা। যাও, মাওলানা আবু তাহের মিসবাহ, মাওলানা আবু তাহের মিসবাহ উনি কিন্তু হেদায়া কিতাবটা বাংলাতে অনুবাদ করেছেন ইসলামী ফাউন্ডেশনের অধীনে। এটা মনে রাখবেন, মাওলানা আবু তাহের মিসবাহ। এবার আসুন, হেদায়া গ্রন্থটা যিনি লিখেছেন ওনার মূল নাম হচ্ছে বুরহানুদ্দিন আবুল হাসান আলী ইবনে আবু বক্কর আল মারগিনানি। এই আল মারগিনানি মানে বর্তমান সেটা উজবেকিস্তান। প্রশ্ন করতে পারে, হেদায়া প্রণেতা বর্তমান কোন দেশে জন্মগ্রহণ করেছেন? উজবেকিস্তানে জন্মগ্রহণ করেছেন। ওনার প্রকৃত নাম হচ্ছে আলী, তারপর ওনার উপনাম হচ্ছে যে আবুল হাসান, ওনার উপাধি হচ্ছে বুরহানুদ্দিন। এগুলো মনে রাখবেন, তার মানে উপাধি, উপনাম, প্রকৃত নাম বুরহানুদ্দিন আবুল হাসান আলী ইবনে আবু বকর আল মারগিনানি রহমতুল্লাহ আলাই। উনি 8 রজব 511 হিজরিতে কী করেছেন? জন্মগ্রহণ করেছেন এবং 593 হিজরিতে উনি ইন্তেকাল করেছেন। টোটালি উনি জীবিত ছিলেন, হায়াত পেয়েছেন 82 বছর। আর ওনার অন্যতম যে শিক্ষক নাজমুদ্দিন আবু হাফস আন নাসাফি, এই যে আমরা নাসাফি বলি, আকাইদে নাসাফি, এই আকাইদে নাসাফি লিখেছেন নাজমুদ্দিন আবু হাফস আন নাসাফি। এই নাজমুদ্দিন আবু হাফস আন নাসাফি কিন্তু ইমাম বুরহানুদ্দিন আবুল হাসান আলী ইবনে আবু বকর আল মারগিনানি এর ওস্তাদ ছিলেন নাজমুদ্দিন আবু হাফস নাসাফি। আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, এই যে ক্লাসটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস। আমি আবার কয়েকটা প্রশ্ন আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হলো, আপনাদেরকে প্রশ্ন করতে পারে তাফসিরে জালালাইন কে কি লিখেছেন এবং কোন অংশ কে লিখেছেন, এবং ফাজেল ফার্স্ট ইয়ারে যে কিতাব পড়ানো হয় সে কিতাবের নাম কি, অথবা ফাজেল ফার্স্ট ইয়ারে যে বিষয় পড়ানো হয় সেই বিষয়ের নাম কি। বিষয় যদি নাম বলে আপনি এটা বলবেন উলুমুল কোরআন ওয়াল হাদিস, আর যদি কিতাবের নাম বলে তাফসির জালালাইন এবং মিশকাতুল মাসাবি, তাইসিরুল মুস্তালাহিল হাদিস, এগুলো বলবেন। আর যদি উলুমুল আরাবিয়া ওয়া শারিয়া মানে ফাজিল সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ারের বিষয় কি? বিষয় হচ্ছে উলুমুল আরাবিয়া ওয়া শারইয়া। তাহলে ফাজিল সেকেন্ড ইয়ারে কোন কিতাব পড়ানো হয়? হেদায়া পড়ানো হয়। আরেকটা আমরা ভুলে গিয়েছি, সেটা হলো ফাজিল থার্ড ইয়ারে, থার্ড ইয়ারের বিষয়টা হচ্ছে ইসলামিক হিস্ট্রি এবং ইসলামিক স্টাডিজ।
ইসলামিক হিস্ট্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং ইসলামিক স্টাডিজ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ। প্রিয় হাজিরিন, আমি যে ইসলামের ইতিহাসগুলা আপনাদেরকে দিচ্ছি, যে শুরু থেকে আমি সামান্য সামান্য দিচ্ছি, এখন তো আমার মনে হচ্ছে ইসলামের ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে আপনাদের পড়তে হবে। বলে কেন পড়তে হবে? দেখুন, আমাদের থার্ড ইয়ারে কিন্তু আমাদের সহকারী মৌলবীদের যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য কোয়ালিটি চেয়েছে ফাজেল পাস। অন ফাজেলে কিন্তু আমাদের ইসলামিক হিস্ট্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সেখানে একেবারে আরব দেশ থেকে শুরু করে, আরবের হিস্ট্রি থেকে শুরু করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শুরু করে একেবারে ভারতীয় উপমহাদেশে ইসলাম, বাংলাদেশে ইসলাম, আব্বাসীয় যুগ, উমাইয় যুগ, প্রত্যেকটা আলোচনা কিন্তু ফাজেল থার্ড ইয়ারে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্বের মধ্যে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফাজেল থার্ড ইয়ারে ইসলামিক হিস্ট্রি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্রতে আলোচনা করা হয়েছিল। তার মানে আমি যে সংক্ষিপ্তভাবে ইসলামিক হিস্ট্রি ভিডিওগুলো দিচ্ছি, এইগুলা কিন্তু আসলে কাজে আসবে না। বোঝা গেছে? ইসলামিক হিস্ট্রি ক্লাসগুলা আরও লং করতে হবে, আরও তথ্যবহুল করতে হবে, বিস্তারিত আলোচনা করতে হবে। আপনারা কিন্তু ইসলামিক হিস্ট্রি ক্লাসগুলা মিস করছেন, কিন্তু ইসলামিক হিস্ট্রি ক্লাসগুলো অবশ্যই আপনারা দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্তগুলা। শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রায় আপনার 32 থেকে 33টা ক্লাস হয়ে গেছে, সেই ক্লাসগুলো করবেন। এর পাশাপাশি যে রিয়েল ভাইভা ক্লাসটা আছে, সেই রিয়েল ভাইভা ক্লাসটা আপনারা একেবারে করবেন। কেননা এই 36টা 37টা যে ক্লাসগুলো আছে, আরও প্রায় 8-10টা ক্লাস পাবেন। ওই ক্লাসগুলোর মূল কথা হচ্ছে যে রিয়েল ভাইভা। তার মানে এই ক্লাসগুলো যদি করে আপনারা ভাইভাতে যান, আশা করছি আমরা ইনশাআল্লাহুল আজিজ রব্বুল আলামিন আমাদেরকে নিরাশ করবেন না। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আপনাদের উপকার করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।